হ্যালো বন্ধুরা, পৃথিবীর প্রতিটি দেশই নিজের সুরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে চায়, আর সেই কারণেই প্রতিনিয়ত নতুন নতুন আধুনিক অস্ত্রশস্ত্র তৈরি হচ্ছে, যেন অন্য দেশগুলো তাদেরকে ভয় পায়, আক্রমণ করতে না পারে। কিন্তু এই অস্ত্র প্রতিযোগিতা আজ আমাদের এমন এক ভয়ঙ্কর প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়েছে, যদি পৃথিবীর 15,000 পরমাণু বোমার একসাথে আঘাত ধরে নিন, পৃথিবীর প্রতিটি দেশ একে অপরের শত্রু হয়ে দাঁড়িয়েছে। উত্তেজনা আর ভুল বোঝাবুঝির কারণে সব নিউক্লিয়ার দেশ একসাথে তাদের মিসাইলগুলো লঞ্চ করে দিল। হাজার হাজার ক্ষেপণাস্ত্র 2000 কিলোমিটার প্রতি সেকেন্ড বেগে পৃথিবীর দিকে ছুটে আসছে। টিভি চ্যানেল, মোবাইল, সোশ্যাল মিডিয়ায় জরুরি বার্তা, সুরক্ষিত জায়গায় চলে যান। বিশ্বজুড়ে আতঙ্ক। একটির পর একটি পরমাণু বোমা পৃথিবীতে পড়তে শুরু করল। একটি বোমা পড়লে কি হয়? একটি আধুনিক পরমাণু বোমা আঘাত করলে 2 কিলোমিটার চওড়া, 10 কিলোমিটার লম্বা গভীর গর্ত তৈরি হয়। বোমাগুলো পরস্পর ধাক্কা খেতে খেতে আকাশে প্রচণ্ড তাপ, গরম গ্যাস ও ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ছড়িয়ে দেয়। এক ঝলকে হাজার হাজার ডিগ্রি তাপমাত্রা তৈরি হয়, যেখানে কিছুই টিকে থাকতে পারে না। মাত্র 15 মিনিট, মাত্র 15 মিনিটে পৃথিবীর এক তৃতীয়াংশ প্রাণী বিলুপ্ত 15,000 বোমার ধাক্কায়। প্রথম 15 মিনিটেই পৃথিবীর এক তৃতীয়াংশ জীবজন্তু মারা যাবে। বিশাল শহরগুলো আগুনে ভস্মীভূত। কোটি কোটি মানুষের মৃত্যু, বিলিয়ন ডলারের সম্পদ ধ্বংস। মাত্র 30 মিনিটের মধ্যেই প্রায় সব পরমাণু বোমা বিস্ফোরিত হয়ে যাবে। উত্তর কোরিয়া বা সুইজারল্যান্ডের মতো কয়েকটি দেশ তাদের ভূগর্ভস্থ শেল্টারে কিছু নাগরিককে বাঁচাতে পারলেও অধিকাংশ দেশ সম্পূর্ণ অক্ষম হবে। নিউক্লিয়ার ধূলিঝড়, আকাশ অন্ধকার। সব বিস্ফোরণের পরে আকাশে উঠবে এক বিশাল কালো ধুলার ঝড়। সূর্য, চাঁদ কিছুই দেখা যাবে না। স্যাটেলাইট, ইলেকট্রিসিটি, মোবাইল সব কাজ করা বন্ধ।
ইলেকট্রনিক যন্ত্রপাতি চিরতরে নষ্ট।
24 ঘন্টার মধ্যে পৃথিবীর 80 থেকে 90% জীবিত প্রাণী বিলুপ্ত হয়ে যাবে। এই ভয়াবহ অবস্থাকে বলা হয় নিউক্লিয়ার উইন্টার, 500 বছরের অন্ধকার যুগ। ধুলার স্তর সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে দেবে না। ফলাফল, তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াস থেকে নেমে 0 ডিগ্রি সেলসিয়াস। সমুদ্রের পানি বরফ হয়ে যাবে, অক্সিজেন কমে যাবে, খাদ্য, পানি, বিদ্যুৎ সব শেষ। সব গাছপালা মারা যাবে, পোকামাকড়, প্রাণী, মানুষ প্রায় সবাই বিলীন। 5 বছর পর টিকে থাকবে শুধু ব্যাকটেরিয়া আর ভাইরাস। 500 বছর পর ধীরে ধীরে ধুলা স্তর পাতলা হবে, আবার সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাবে। কিন্তু ততদিনে পৃথিবী ফিরে যাবে কয়েক কোটি বছর আগের অবস্থায়, একটি নিস্তব্ধ, মৃত, বরফাচ্ছন্ন গ্রহে। মানবজাতি সম্পূর্ণভাবে বিলীন হয়ে যাবে। বন্ধুরা, আমরা কেউই এমন পৃথিবী দেখতে চাই না। মানবজাতি বেঁচে থাকে শান্তিতে, উন্নতিতে, ভালোবাসায়, ধ্বংসে নয়।